প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা ভিডিও ধারণ করলাম আমি আমাদের এক চড়ায়। এই দেখেন সুন্দর করে জমিতে আলু বুনেছে, আহ আলুর গাছ কিন্তু স্বাভাবিকভাবে হয়েছে। তার পাশাপাশি আমি দেখাচ্ছি এখানে কিন্তু সরিষা বোনা আছে। আহ কৃষক কিন্তু অনেক ক্ষেতে সরিষা অনেক ঘন হয়েছে, সেটা আহ তুলে দিচ্ছে। সুন্দর একটা পরিবেশ। এখানে আমাদের এক ভাই খান সাহেব, এই গাছে কিন্তু অনেকগুলো আহ সরষের পাতা হয়েছে এবং বড় হয়েছে। যেগুলো আগে বোনা হয়েছে সেগুলো কিন্তু আহ অনেক বড় হয়ে গেছে, আর অনেকগুলো দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা। তো যাই হোক, গ্রামের একটা প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমি যেন আরো সুন্দর সুন্দর এরকম দৃশ্য আপনাদের উপহার দিতে পারি। তো এটা কিন্তু সকালবেলা কাজে আসার সময় আমি একটা ভিডিও ধারণ করলাম আপনাদের উপহার দেওয়ার জন্য।
নয়টা বেজে সমস্যা নেই।
তো যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে মন চাইলে একটা ফলো করে যাবেন, যাতে এরকম ভিডিও আরো আপনার সামনে হাজির হয়। ধন্যবাদ।